হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে আমি বলেছিলাম না পিকনিকে আমি কি কি ডিশ বানিয়েছিলাম, আর ওইগুলো আমি আস্তে আস্তে একটা একটা করে তোমাদেরকে আমি রেসিপি বলবো। তো আজকে আমি এখানে তন্দুরিটা কিভাবে বানিয়েছিলাম সেটাই বলতে যাচ্ছি। এখানে 4 কেজি চিকেন আছে, আর চিকেনটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর ধোয়ার পর এখানে চাকু দিয়ে একটু কেটে নিয়েছিলাম। তারপর একটা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো মেজারমেন্ট করে কোনো কিছুই দিচ্ছি না। তো এখানে পরিমাণ মতো আমি আন্দাজ মতো আমি দিয়ে দিয়েছিলাম বেসন। আর বেসনটাকে একটু ভালোভাবে রোস্ট করতে হবে। আর বেসনটা হচ্ছে এটার মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টসই মনে করতে পারো, কারণ এটা না দিলে মশলাটা মানে ভালোভাবে বাইন্ডিং হয় না। তারপর আমি একটা বড় বাসন নিয়েছিলাম গামলার মধ্যে, ওটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখানে 4 কেজি মানে চিকেনের মাপে আমি তেল দিয়েছি, কারণ তন্দুরি চিকেনে এত বেশি তেল লাগে না। তো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কারণ কালারটা যাতে একটু ভালো আসে। আর এটা হলো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু বেশি করেই দিয়েছিলাম, 2 চামচের মতো আমি দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি অল্প করে গোলমরিচ। গোলমরিচটা দেওয়াটা মানে অপশনাল বলতে পারো, কারণ এখানে কাঁচা লঙ্কাও হবে, কিন্তু গোলমরিচটা দিলে ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স হয়। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম একটু ধনিয়া গুঁড়ো, একটু দারচিনি গুঁড়ো, আর সাথে দিয়েছিলাম অল্প একটু জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়োর সাথে সাথে আমি একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। আর পরিমাণ মতো মানে স্বাদ মতো যতটা তোমার পছন্দের অতটুকু পরিমাণ লবণ। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, আর একটু ঝালের জন্য দরকার কাঁচা লঙ্কা বাটাটা, কারণ কাশ্মীরি লাল লঙ্কাতে এত বেশি ঝাল হয় না। আর গোলমরিচও আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, তাই কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচের মতো। এবার দিয়ে দিয়েছি টক দই। টক দইটা ছিল প্রায় 250 গ্রামের মতো, আর সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এখানের মধ্যে এগুলোকে আমি সকালবেলা জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। খেয়াল রাখবেন টক দইটা ডাইরেক্ট দেবেন না, কারণ ওইগুলোর মধ্যে অনেক বেশি জল থাকে। তো টক দইটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম ওই যে রোস্ট করা বেসন যেটা, ওইটা দিয়ে দিলাম। এবার মশলা সব দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালোভাবে মশলাগুলোকে মাখাতে হবে। মশলাগুলো মাখানোর পর এখানে আমি তন্দুরি মশলা, এটা অপশনাল, কারণ অলরেডি আমি সব মশলা দিয়ে দিয়েছি, তাই অল্প করে আমি এখানে তন্দুরি মশলা ছিল তাই বলে এখানে তন্দুরি মশলাটাও দিয়ে দিয়েছি। আর এবার চিকেনের মধ্যে কোনো কিছুই দেওয়া হয়নি, তার জন্য চিকেনের মধ্যে প্রথমে হলুদ দিয়ে দিতে হবে, আর কিছুটা লেবু চিপে এটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এখানে চিকেনগুলোকে ভালোভাবে মশলার মধ্যে কোট করে দিতে হবে, যাতে মশলাগুলো এপাশ ওপাশ ভালোভাবে লেগে যায়। এই দেখো, এখানে একটা একটা করে আমি সবগুলা মশলা এখানে লাগানো হয়ে গিয়েছিল। এবার এটাকে রেখে দিতে হবে প্রায় 5-6 ঘন্টার মতো ফ্রিজে, কারণ যত বেশি ম্যারিনেট হবে অত বেশি চিকেনগুলো আরও বেশি টেন্ডার হবে আর মশলাগুলোও ঢুকবে। তো এখানের মধ্যে তন্দুর রেডি করা হয়ে গিয়েছে। আর এখানের মধ্যে চিকেনগুলোর মধ্যে অল্প অল্প করে বাটার লাগিয়ে দিতে হবে। আর তো বাস 5 থেকে 10 মিনিট লাগবে টাইম। তান্দুরি চিকেন রেডি, গরম গরম সার্ভ করো। আজকের জন্য ভিডিওটা এতটুকুই, বাই।